আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উত্তরা এগারো নম্বর সেক্টরে আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের খুব সুন্দর একটি অ্যাপার্টমেন্ট দেখাবো, থ্রি বেডরুমের দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট, যেটি পাঁচ কাঠা জমিতে double unit, G plus five বিল্ডিংয়ের। আমরা আছি ফার্স্ট ফ্লোরে। তো এটা হচ্ছে lift area, lift and lobby. লবিটা অনেক স্পেস অ্যান্ড এই হচ্ছে সিঁড়ি, সিঁড়িটাতেও অনেক স্পেস রাখা হয়েছে। তো এই পাশ থেকে আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে পাশাপাশি দুটো ফ্ল্যাটের লবি অনেকখানি। অ্যান্ড এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের entrance, one B apartment, first ফ্লোরে অবস্থিত। সো প্রবেশ করেই এই পাশটাতে যে ওয়াইড স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং স্পেস বা ড্রয়িং এরিয়া। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ডাইনিং অ্যান্ড বাকি বেডরুমগুলো। সো একদম ড্রয়িংটার সাথে বাকি পুরো ফ্যামিলি সাইডটাকে এখানে সেপারেট করা হয়েছে। আর একটা জিনিস হচ্ছে ড্রয়িংয়ের এই পাশটাতে, এই উত্তর পাশ, এটা উত্তর সাইডের প্লটটা ফাঁকা হওয়ার কারণে আপনারা এখানে এই পাশটা একদম পুরো ওপেন পাবেন, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পেয়ে যাবেন। অ্যান্ড এই পাশেও এখানে একটা উইন্ডো দেওয়া আছে। সো দুই পাশ থেকে আপনারা খুব পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন এবং ড্রয়িংটা কিন্তু অনেক স্পেশিয়াস একটা ড্রয়িং। আমরা ড্রয়িংটা দেখলাম। অ্যান্ড এই সামনে এই ছোট্ট ফয়ারটা ধরে হেঁটে আমরা সামনে আসলেই দেখেন ডাইনিং স্পেসটাও কিন্তু অনেক বড়। এখানে অনেক ওয়াইড একটা ডাইনিং স্পেস। ডাইনিংয়ের এইখানে একটা ছোট্ট ডাইনিং ওয়াগন আছে, এটা বিল্ট ইন। এই জায়গাটাতেও আপনারা এটাকে রাখতে পারেন বা এটাকে অমিট করে এখানে সুন্দর করে আপনাদের ডিজাইনের একটা ডাইনিং ওয়াগন আপনারা সেট করে নিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ডাইনিং এরিয়া। অ্যান্ড ডাইনিংয়ের এই পাশটাতে এটা হচ্ছে কিচেন। আর একটা জিনিস হচ্ছে আপনাদের এই যে এই যে গ্লাসটা দেয়া, এই গ্লাসটা আপনারা চাইলে এটাকে ক্লোজ করা আছে, আপনারা চাইলে এদিক দিয়ে এটাকে ওপেন কিচেন করতে পারবেন, বা গ্লাস যদি থাকে তখন এটা আপনারা ক্লোজড ডোর কিচেন করতে পারবেন। কিচেনে প্রবেশ করার মুখে এখানে হচ্ছে আমাদের ডাইনিং বেসিন। অ্যান্ড ডাইনিং বেসিনের পাশে যে স্পেসটা আছে এখানে একটা ওয়াশিং মেশিন স্পেস আছে, এখানে আপনারা ওয়াশিং মেশিন সেট করতে পারবেন। অ্যান্ড এই যে এখানে একটা সুন্দর ক্লজেট দেওয়া হয়েছে, চমৎকার একটা ক্লজেট আছে স্টোরেজের জন্য। এখন আমরা যাচ্ছি কিচেনে।
কিচেনটাতেও পর্যাপ্ত স্পেস আছে। আপনারা ড্রয়িংটা দেখলেন, অনেক স্পেশিয়াস একটা ড্রয়িং, ডাইনিংটাও spacious. And this is the kitchen. কিচেনটাতেও এখানে ফুললি ক্যাবিনেট করা উপরে, এবং এই যে নিচেও এখানে স্টোরেজ আছে। এই পাশ থেকে আপনাদের কিচেনটা একটু পুরোপুরি দেখাই। এই হচ্ছে কিচেন, পুরো কিচেনই ক্যাবিনেট করা, একদম ফুল ক্যাবিনেট করা। অ্যান্ড একটা জিনিস দেখেন, এই পাশটাতে বার্নার সাইডটা এখানে আলাদা করা, অ্যান্ড এই পাশে একটা সুন্দর টপ আছে, যেটা আমি বলছিলাম এই ডাইনিংয়ে থেকে। এই যে এই গ্লাসটা এখানে যদি আপনারা ওপেন কিচেন করতে চান, গ্লাসটা ওপেন করে দিলে এই এই সাইডটা হচ্ছে এখানে কাউন্টার হয়ে এটা ওপেন কিচেন হয়ে যাবে। সো ওই কনসেপ্টেই বেসিক্যালি এখানে গ্লাসটা দেওয়া হয়েছে। আর একটা জিনিস হচ্ছে কিচেনের সাথে এখানে এই পাশে ডাউন ওয়াশ এবং সার্ভেন্ট ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ কিচেন। আমি কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে কোনো রুমই দেখাইনি, ড্রয়িং, ডাইনিং, কিচেনটা দেখালাম। এখন চলে যাচ্ছি আমরা বাকি রুমগুলো দেখবো, তিনটা বেডরুম দেখবো। প্রথমে যেটা আসছে এটা হচ্ছে গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। তো এটা হচ্ছে আমাদের থার্ড বেড বা গেস্ট বেডরুম। অ্যান্ড গেস্ট বেডরুমের সামনেই এখানে হচ্ছে আমাদের কমন ওয়াশরুমটা। এটা হচ্ছে কমন ওয়াশরুম, খুবই চমৎকার। সেই কমন ওয়াশরুমটা এই যে dining, drawing and guest bed থেকে কমন ওয়াশরুমটা ইউজ করবে। এখন চলে যাচ্ছে বাকি দুইটা বেডরুমে। যে দুইটা বেডরুম একদম ফুললি সাউথ সাইডটা পেয়েছে। এটা হচ্ছে master bed and this one is second bed বা চাইল্ড বেডরুম। এটা হচ্ছে আমাদের চাইল্ড বেড। চাইল্ড বেডরুমের সাথে এখানে একটা ক্যাবিনেট আছে। অ্যান্ড এই পাশে দক্ষিণমুখী ফুল হাইট একটা উইন্ডো, সাথে ব্যালকনি। এই হচ্ছে ক্যাবিনেট, সাথে অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ রুমের সাইজটা দেখেন আপনারা।
অ্যান্ড এই রুমের সাথে এটা দক্ষিণমুখী একটা ব্যালকনি, এবং এই ব্যালকনিটা হচ্ছে বিশাল একটা ব্যালকনি, অনেক স্পেশিয়াস একটা ব্যালকনি, যেটা দুটো রুমের সাথে connected, master bedroom and child বেডরুমের সাথে কানেক্টেড। তো এবার থেকে আপনাদেরকে চাইল্ড বেডরুমটা পুরোটা দেখাই আমি। অ্যান্ড আমরা এখন চলে যাব মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক স্পেশিয়াস। অ্যান্ড এইখানে এখানে একটা সুন্দর ক্লজেট আছে, অনেক স্পেশিয়াস একটা ক্লজেট। অ্যান্ড এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, পুরো বেডরুমটা। এবং দেখেন মাস্টার প্রত্যেক মাস্টার বেডরুমটাতে এবং অন্যান্য বেডরুমটাতেও এখানে সুন্দর সিলিং করা হয়েছে, এবং সিলিংগুলোতে এলইডি দেওয়ার কারণে কোনো লাইটই কিন্তু চোখে পড়ছে না। আর এই পাশটাতে হচ্ছে একটা সুন্দর ক্যাবিনেট। আমরা সেকেন্ড বেডরুম এবং মাস্টার বেডরুমে ফিক্সড ক্যাবিনেট পেয়ে যাচ্ছি। ডাইনিংয়ে আমরা একটা ক্যাবিনেট দেখেছি, এবং এই পাশটাতেও একটা ক্যাবিনেট আছে যেটা ড্রেসিং ক্যাবিনেট। আর মাস্টার বেডরুমের সাথে এখানে একটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে, যে উইন্ডোটা দক্ষিণমুখী, মানে সাউথ সাইডের উইন্ডো। সেটা ওপেন করে দিলে খুব চমৎকার একটা বাতাস আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এই ব্যালকনিটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি যে এই একটা ব্যালকনি দুইটা বেডরুমের সাথে কানেক্ট করা, অনেক ওয়াইড বড় একটা ব্যালকনি। অ্যান্ড এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাস্টার বেডরুম। তো পাঁচ কাঠার উপরে খুবই খুবই চমৎকার স্পেশিয়াস একটা অ্যাপার্টমেন্ট এটা, এবং লোকেশনটাও খুবই সুন্দর লোকেশন, দক্ষিণমুখী। সো এই অ্যাপার্টমেন্টটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।